একুশে জুলাই ধর্মতলা যাওয়ার পথে হাওড়া জগৎবল্লভপুরে পথ দুর্ঘটনার কবলে তৃণমূল কংগ্রেস কর্মীরা। ঘটনাস্থল থেকে যেটা জানা গেছে, আজ বেলা দশটা নাগাদ একুশে জুলাইয়ের সভায় যাওয়ার সময় হাওড়া জগৎবল্লভপুর থানার হাওয়াখানা এলাকায় বাসের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রেকার সজোরে ধাক্কা মারে। ফলে ট্রেকারের ছাদে বসে থাকা কয়েকজন ব্যক্তি গুরুতরভাবে আহত হন। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ ও জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু গিয়ে আহতদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতা ট্রমা কেয়ারে পাঠানোর ব্যবস্থা করেন পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু। জানা গিয়েছে, দুটি গাড়িই একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা সভার উদ্দেশ্যে যাচ্ছিল। তার মধ্যে আহতদের ট্রেকারটি হুগলি জেলার খানাকুল বিধানসভার বালিপুর থেকে আসার পথে হাওড়া জগৎবল্লভপুরে ঘটে এই দুর্ঘটনা। বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
গাড়িটা খানাকুল বিধানসভার বালিচক এলাকা, যা ওনারা বললেন আর কি। আমি যাওয়ার পথে খবরটা পেয়েই হাসপাতালে এসেছি। আমার একজন দলের সহকর্মী, তার এই অবস্থা হয়েছে, গুরুতরই অবস্থাটা, টেকারের ছাদ থেকে পড়ে গেছে। তো ওনাকে এখন আমরা পিজি ট্রমা কেয়ারে পাঠালাম। প্রথম জগদলপুর গ্রামীণ হাসপাতালে তার প্রাথমিক চিকিৎসার পর মনে হয়েছে ওনাকে আরেকটু ভালো চিকিৎসার প্রয়োজন, তার জন্য এখন পিজিতে ট্রমা কেয়ারে পাঠানো হলো ওনাকে। আমিও দেখছি কলকাতায় যাচ্ছি, আমিও ট্রমা কেয়ারে যাবো, ওনার চিকিৎসাটা যাতে ভালোভাবে করানো যায়, উনি যাতে সুস্থ হয়ে বাড়ি ফেরেন, তার জন্য সব রকম চেষ্টা দলের পক্ষ থেকে করা হচ্ছে।
কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
টেকারে করে যাচ্ছিল, টেকারটা মানে কিছু একটা সামনে এসে গেছিলো, টেকারটা হঠাৎ ব্রেক মেরেছে, মারতে ছাদ থেকে পড়ে গেছে।
কজন আহত?
তিনজন আহত হয়েছে, তার মধ্যে দুজনের চোট অতটা গুরুতর নয়, একজনই অনেকটা গুরুতর চোট, মাথা টাথা লেগেছে আর কি, যার জন্যই ওনাকে পিজিতে নিয়ে যাওয়া হচ্ছে। যার হাতে লেগেছে তাকে
ফোন করছে আমাকে।
ভাই ফোনটা রেখে আগে পেশেন্টটাকে তোল,
হ্যালো, হ্যাঁ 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 সমীর হাজরা, এখানে ছাদ থেকে। হুম ঠিক আছে, তুমি হ্যাঁ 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 আমি ঋতুপর্ণাকে
আপনি কি যাবেন?
ওকে বলে দিয়েছি, ও বলে দিয়েছে।